ব্যবসা উদ্যোগ বিষয়ের ধারাবাহিক ভিডিওর অংশ হিসেবে আজকে আমি অষ্টম অধ্যায়ের অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নগুলো ও বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ব্যবস্থাপনা কাকে বলে? প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের নিমিত্তে উৎপাদনের উপকরণসমূহকে সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে সংগ্রহ, সংগঠন ও পরিচালনা করার কৌশলকেই ব্যবস্থাপনা বলে। আধুনিক ব্যবস্থাপনার জনককে? Henry Fayol. Henry Fayol এর ব্যবস্থাপনার সংজ্ঞাটি কি? আধুনিক আধুনিক ব্যবস্থাপনার জনক বলে পরিচিত হেনরি ফেয়ল। হেনরি ফেয়ল এর মতে ব্যবস্থাপনা হলো পূর্বানুমান ও পরিকল্পনা, সুসংগঠিত সংগঠিতকরণ, নির্দেশনা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণের সমষ্টি। ব্যবস্থাপনার প্রথম কাজ কোনটি? ব্যবস্থাপনার প্রথম কাজ হচ্ছে পরিকল্পনা। কর্মী সংস্থান কাকে বলে? প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত কর্মী সংগ্রহ, কর্মী নির্বাচন, কর্মী নিয়োগ ও উন্নয়ন সংক্রান্ত কাজকে কর্মী সংস্থান বলে। যে কোনো কাজে মূল বলা হয় কোনটিকে? পরিকল্পনাকে। পরিকল্পনা কি? পরিকল্পনা হচ্ছে ভবিষ্যতে করণীয় কার্যের অগ্রিম রূপরেখা। নেতৃত্ব কি? কোনো দল বা গোষ্ঠীর আচরণ ও কাজকে নির্দিষ্ট লক্ষ্যপানে এগিয়ে নিয়ে উদ্দেশ্য অর্জনে নিয়োজিত করাকেই নেতৃত্ব বলে। এই হচ্ছে অষ্টম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন। এবার আমরা দেখব বহু নির্বাচনী প্রশ্ন। অন্য লোকদের সামর্থ্যকে কাজে লাগিয়ে কোনো কাজ করে নেওয়ার দক্ষতা ও কৌশল হচ্ছে ব্যবস্থাপনা। আধুনিক ব্যবস্থাপনার জনককে? Henry Fayol. মানব সভ্যতার শুরুতে ব্যবস্থাপনা ছিল পরিবার ভিত্তিক এবং দল ভিত্তিক। আধুনিক ব্যবস্থাপনার জনক কে? Henry Fayol. ব্যবসার পরিচালনার ক্ষেত্রে দিক নির্দেশনা দলিল কোনটি? পরিকল্পনা। পূর্ব নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য সম্পাদিত কার্যাবলীকে কি বলে? ব্যবস্থাপনা বলে। প্রতিষ্ঠানের অন্যতম উপাদান কোনটি? কর্মী বাহিনী। পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা তা যাচাই করা হয় কোনটির মাধ্যমে? নিয়ন্ত্রণের মাধ্যমে। নির্দিষ্ট লক্ষ্য অর্জনে একটি কাজ সঠিক সময়ে ও যথাযথ পদ্ধতিতে সম্পূর্ণ হচ্ছে কিনা তা নিশ্চিত করা যায় নিয়ন্ত্রণের মাধ্যমে। ব্যবস্থাপনার সর্বশেষ কাজ কোনটি? নিয়ন্ত্রণ।
কোনটি দ্বারা কর্মীরা মানসম্মত কাজ সম্পাদনে সক্ষম হয়? প্রেষণা দ্বারা। ব্যবস্থাপনার কোন কার্যাবলী দ্বারা প্রতিষ্ঠানের পরিকল্পনা বাস্তবায়ন সহজতর হয়? নিয়ন্ত্রণ। প্রতিষ্ঠানের কর্মীদের কাজের প্রতি আগ্রহী ও উৎসাহী করার প্রক্রিয়াকে বলা হয় প্রেষণা। ব্যবস্থাপনার কার্যাবলী কয়টি? সাতটি। কোনটি ব্যবস্থাপনার কোনটি ব্যবস্থাপনার প্রথম কাজ বা ব্যবস্থাপনার প্রাথমিক কাজ কোনটি? পরিকল্পনা। কোনটির উদ্দেশ্য অর্জনকে সহজ করে? সঠিক পরিকল্পনা। ভবিষ্যৎ কার্যক্রমের দিক নির্দেশনাকে কি বলা হয়? পরিকল্পনা বলে। প্রতিষ্ঠানের কোনো কর্মী কোনো কাজ করবে, কোন কাজ করবে তা নির্ধারণ করে দেওয়াকে ব্যবস্থাপনার কোন কাজ বলা হয়? সংগঠিতকরণ। পরিকল্পনা অনুযায়ী ত্রুটি বিচ্যুতি নির্ণয় করা হয় কোনটির মাধ্যমে? নিয়ন্ত্রণের মাধ্যমে। সর্বদা নিয়মমাফিক দায়িত্ব পালন করতে হয় কোন নেতৃত্বে? আমলাতান্ত্রিক নেতৃত্বে। পূর্ব নির্ধারিত লক্ষ্য অর্জনে কর্মীদের উৎসাহিত করার গুণ ও কৌশলকে কি বলে? নেতৃত্ব বলে। সিদ্ধান্ত গ্রহণে বেশি সময় লাগে কোন নেতৃত্বে? মুক্ত নেতৃত্বে। কর্মীদের প্রশ্ন করার সুযোগ দেওয়া হয় কোন ধরনের নেতৃত্বে? গণতান্ত্রিক নেতৃত্বে। নিহারের প্রতিষ্ঠানে সিদ্ধান্ত নিতে সময় বেশি লাগে। নিহার কোন ধরনের নেতৃত্বের অধিকারী? মুক্ত নেতৃত্বের অধিকারী। কোন ধরনের নেতৃত্বের মাধ্যমে কর্মীরা জানার সুযোগ পায়? গণতান্ত্রিক নেতৃত্বের মাধ্যমে। জনাব সাইফুল ব্যবসায়ের ক্ষেত্রে নেতা কর্মীদের মতামতের প্রাধান্য দেন না। জনাব সাইফুলের নেতৃত্ব ধরন কোনটি? স্বৈরতান্ত্রিক। নিচের কোন গুণটি না থাকলে নেতা নেতৃত্ব দিতে ব্যর্থ হয়? সহনশীলতা। একজন নেতা কিভাবে অন্যের বিশ্বাস ও শ্রদ্ধা অর্জন করে? সাহস ও সততায়। স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী ঋণ দানের উৎস কোনটি? জনতা ব্যাংক। ব্যবসায়ের অর্থ সংগ্রহের প্রধান উৎস কোনটি? বাণিজ্যিক ব্যাংক। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অর্থ বা মূলধন প্রয়োজন। ব্যবসা শুরু করার জন্য, কার্যক্রম সচল রাখার জন্য, সম্প্রসারণের জন্য, তিনটি। দেশের শিল্প উন্নয়নের জন্য কোন ব্যাংক স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী ঋণ দিয়ে থাকে? বিডিবিএল। এই ছিল অষ্টম অধ্যায় অষ্টম অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো।